রোহান দাবড়াই দাবড়াইও না যেন।
ও যাবে না, জেনে যাবে না, শুনে দেবে।
কাছের তে ভিডিও করো। হ্যাঁ মাছ তো উঠি বাদই ছিল। মনে তোমারটা টান দাও আজকে।
একেবারে ওইরকম নাই রে, মাছ হচ্ছেই না।
নিয়ে আসবো কিভাবে?
নিচেরটা দে, টানি কি আছে সমস্যা নেই।
আরে হেলমেট আছে, হেলমেট।
গোলাপ টান দে নিচেরটা। কি রে? আরে
আরে নিচেরটা
আমি তো আগেই কইছিলাম নিচেরটা আগে গেছে রে, নিচেরটা আগে আগে রাখছি কি রে?
মাথা মুতা গেছে,
মামা নিয়ে যাও।
ও নিতে পারবে না,
পারবা না, ধরো কিছু বলবে না। কাটা নাই, এই মাছের কাটা নাই।
আরে একটাই ছিল নাকি মনে?
কাকু ধরো তো,
সব মাছ বেরোয় গেছে,
নাও।
ভয় লাগে,
দে আমার কাছে দে।
নিচের বেরোয় গেছে সব মাছ।
হবে এই নিচের পাশ আমার কাছে, নিচের পাশ সব
এই দেখো মাছ।
আগে থাকবি
আগে থাকে, কিন্তু আমাদের কি নিচে ইট ওই পাশ টাইনে রাখতে কিন্তু পারে দেয়নি, চলা যাবার নাই।
ওই পাশে একটা রশি দিলে পারে, ওই পাশটা টান
না না সমস্যা নেই, একটু উঠে বললে আর লাগবে না। ব্যাস গোলাপ একদম কিন্তু মাটিতে উঠিস না কিন্তু ওই পাশ একদম পাশ চলার।
এই তো সাবাস, একটু উঁচা করা লাগবে নাকি?
ও এই দেন ভাই পায়টার ভিতরে বাড়ি মিললো খালি ভাই লাস্টে গ্যাপ ধরতে কইছে। আরে গোলাপ এই যে আমার না গ্যাপ না, তোর না গ্যাপ পড়ে যাচ্ছে, দুইজন রয়েছে তাও গ্যাপ পড়ে যাচ্ছে।
অমনি তোমারটা উঁচা হয়ে গেছে। না এই চাইছে না। আচ্ছা
টাইনে রাখিস না, আমি একটা কাজ করবো মনে যে আমি করবো না, ওই না তো তোকে ঘোরা দে তো মনে হচ্ছে ঝামেলা হবে না মাছ লাস্টে।
তুমি তুমি ঘুরে আসবা।
এই যে এটি সেউলি নিচে দেন, তাতে সেউলি কাছে।
দাঁড়াও দাঁড়াও,
হ্যালো, ওই যে মাছ পাইছে, এই যে হলো, আমি তা তো খেয়াল করি নাই।
মনে আমি আমি এই দিক গেলাম।
এমনি নামবেন না
ভাইয়া
এটা কি মাছ?
এটা দড়ি মড়ি।
কোনে গেল সব জাল টানা হলো ওরা।
টান ধরে টান দাও।
বাড়ি গেছে।
এ নুসরাত, ওই এসান কাটে কি হাসি যাচ্ছে?
হ্যাঁ, নামাজ পড়ে আইসা কোন কালে
ঢাকায়, ঢাকায় হয়েছিল।
এই পানিতে দেখেছিলাম।
ওই যে দুই দেশে, যে নেপাল আর কোন দেশে বলে আসে বিরাট বলে বিল্ডিং মিল্ডিং মাটির তলে নিয়ে নিয়ে গেছে। আর এই ঢাকায় বলে এমনি দুই মিনিট মতো হয়েছিল।
আমার ছাগল জন্য দিক না চলে যায়।
যাও একটু যাও একটু
এরকম এক দশটা দশটা ফুটি উঠতে পারতেছে না।
খালি মা
উঠো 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 উঠো, হাত দাও।
এই
আমার এখন নিতে ইচ্ছা করতেছে না।
যাই হোক দেয়া যাচ্ছে যদি এরকম কয়টা একটু একটা।
একদিন এসছে বড়।
এই এটা এটা একটু এটা গোলাপ এই গোলাপ এই এইটা ওই কোনা দিছে একটুখানি।
কি করতেছো? মুখে হাত দাও তো, তুমি যাবা পুকুরে যাবা? হ্যাঁ ওই যে তো টান দি।
এটা দুই লোক এক করে ধরি।
মেহেদি তুমি ওই মাথাটা ধরো, ওই পাশের মাথাটা ধরো ভাই। হ্যাঁ হ্যাঁ দুই পাশের মাথা ধরো।
এই ঠান্ডায় উঠার কথা ছিল। একটা নেই।
আছে আছে এই যে পাশে মেহেদির সামনে আছে।
হ্যাঁ
এই নাও
এইরকম তার
বালতি কো আরেকটা আছে, আরেকটা হ্যাঁ আরেকটা আছে, আরেকটা মনে আরেকটা আছে, আরেকটা আছে, একটা পোনা মতো কি মাছ আছে জানো?
আছে, ঠিক
হ্যাঁ
এটা বাইরে গেছে।
বেরোই গেছে।
ওসে এই আমার খেদা আর উনি খেলা ফেলুক।
নাকি জাল টানবো?
দেই ফয়সাল,
ওই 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 জালটা টান দেবো, ভালো মাছ বাঁধবে না।
ফয়সাল দেখি কত বড়।
আচ্ছা ওই জালটা টান দি, ভালো মাছ।
ধর ধর।
ভাই এই ওই আমার কাছে দিবে।
নে দে দে, তাদের কাছে দে, আমি ধরে রাখতে পারবো না, আমার হাত থেকে ছুটে যাবে।
খেলা হবে এখন। এই রোহান গোসল করবা?
ভাই ভাই।
খেলা হবে
তাহলে জালটা কোনা ছিল না? এই একটা জাল এইরকম করে এইটা মারলি কিন্তু এটা পরিষ্কার করে নিতে হবে ভালো করে।
তিনটা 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 তো আছে তাও বড় বড় তিনটা।
বড়টা,
না
কাকু কেমন মাছ?
দিয়া যদি তোমরা অত খাটনি না করে এই টানলি পারে।
ওই নিচ দিয়ে বেরোয় যাচ্ছে।
সবাই তো একরকম পারতেছে না ওইটা।
হ্যাঁ সবাই একরকম হচ্ছে না তো।
তিন টান দিলে
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই বালতিটা নিয়ে আসেন, ওই বালতিটা দেন।
কার কাছে শেষ হতো? আল্লাহ দাদা
হ্যাঁ ফুলকা ফুলকা
জাল গুলি পেঁচাই।
এইরকম করলে ভালো হবে না, বুঝছেন ভাই? কারণ এটা কাটা
এই পাশের তো ওই পাশে গেলে মনে হয় ভালো মাছ ধরবে।
কি রে?
কিছুই মনে হয় না, তাই না?
ওই যে
তাহলে ভাই কাজ হয়ে গেছে।
রোহন, রোহন সরো। চারটা উঠছে টোটাল।
রোহান ওই কাঁকড়াটা খাবে, রোহানের সামনে দেয় কাঁকড়াটা।
এটা উঠেছে।
সাইড দিয়ে সাইড দিয়ে উঠেছে, তাহলে খুব ভালো হইলে এখানে।
না না।
আমাদের বইয়ের মধ্যে যাবে না। কি মিনাল।